ভালো কাজ বলতে বোঝায় স্ক্রিপ্ট যেটা সুন্দর, গল্প সুন্দর, সেটাই আমরা ভালো কাজ বুঝি। আর খারাপ কাজ বলতে যেমন হয় না, অনেকে আছে বর্তমানে ভাইরাল ভাইরাল যারা, তারা কাজ করছে, কোনো স্ক্রিপ্ট নেই, কোনো গল্প নেই, কোনো কারণ ছাড়াই অকারণ ছাড়াই বিভিন্ন রকমের ভিডিও মেক করে আপলোড দিচ্ছে। এগুলো আমার মনে হয় এগুলো আসলে খারাপ কাজ। বাট আমার মনে হয় যারা ভালো কাজ করে, ভালো কাজের মাধ্যমে নিজেকে রিপ্রেজেন্ট করে, তাদের মূল্য অনেক বেশি।
এটা আসলে আমি বলতে পারছি না, আমি এরকম কোনো প্রবলেম ফেস করিনি। আমি খুব পিওর ভাবে এখানে এসেছি। আমি মনে করছি যে আমি এটার জন্য অবশ্যই যোগ্য, যোগ্য বলে আমি এখানে এসেছি। এখন কেউ যদি হেরে যাওয়ার পরে ক্লেম করে যে আসলে এখানে গিভ এন্ড টেকের ব্যাপার আছে, তা আপনারাও তো অ্যাডাল্ট। আসলে কেউ যদি গিভ এন্ড টেক করতে না চায়, অ্যাডাল্ট মানুষকে যদি জোর করে হচ্ছে গিভ এন্ড টেকের কথা বলে, তাহলে সেটা তো অন্যরকম হয়ে যায়, তাই না? আসলে এরকম কোনো কিছুই নেই, খুব সলিড ভাবেই আমরা এখানে এসেছি। আর বাকিটা ইনশাল্লাহ দেখা যাবে।
আমরা তৃতীয় লিঙ্গের পিছিয়ে যাওয়া জনগোষ্ঠী, আমাদের এপি হাউস সুযোগ দিচ্ছে, এটাই অনেক কিছু।
অনেকের জন্য সেমিফাইনালে ড্রপ আউট হয়ে যাওয়াটা একটা চ্যালেঞ্জ, আর এটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট যে আমরা গ্র্যান্ড ফিনালে আসতে পেরেছি। সো অনেক বেশি গ্ল্যাড ফিল করতেছি। আর হচ্ছে অনেক অনেক বেশি ধন্যবাদ এপি হাউসকে যে আমাদের মতো যারা তৃতীয় লিঙ্গের মানুষ আছে তাদেরকেও পাশাপাশি যোগ্য মনে করেছে, একটা স্কোপ রেখেছে আমাদের জন্য। এটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আমাদের কমিউনিটি অনেক মানুষ হচ্ছে উৎসাহিত হবে, যারা হচ্ছে নিজেকে ঘরবন্দি রাখতে চায় তারাও হয়তো বা নিজেকে আসলে একটা জায়গায় ভাবার চেষ্টা করবে।
ফার্স্ট যেদিন হচ্ছে আমাদের অডিশন ছিল সেদিন থেকে এখন পর্যন্ত একটি এক্সট্রিম লেভেলের খুব অসম একটি জার্নি গেছে। ভালো লাগছে, শেষ পর্যন্ত আসতে পেরেছি। হার জিত হচ্ছে আসলে সবকিছুতেই থাকবে, তবু এখানে যদি হেরে যাই, এখান থেকে যে জিনিসটা শিখেছি নেক্সট যে কাজটা করবো সেখানে হচ্ছে বেটার এফোর্ট দিব।